Friends, welcome to my YouTube channel Schooling and Teaching by Asit Sadhu. সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। ইংলিশ, হাসতে হাসতে English Grammar। আজ টেন্সের বাকিটা ধরছি। আজ ধরব past perfect tense এবং past continuous tense. যদি সময় পাওয়া যায় দুটোই শেষ করে নেবো, কারণ এই দুটোর ক্ষেত্রে বাস্তব দৃষ্টান্ত কম। এগুলো বিশেষ ক্ষেত্রে, বিশেষ বিশেষ ক্ষেত্রে, মানে হায়ার এডুকেশনের ক্ষেত্রে বা বিরাট যারা পণ্ডিত তারা এসব ব্যবহার করেন। আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা এই টেন্সের কম ব্যবহার করে। তথাপি জিনিসটা বা ব্যাপারটা জেনে রাখা দরকার, কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগে বই কি। তার আগে বলছি, আমাকে দয়া করে পছন্দ হলে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। যেখানে অসুবিধা হবে কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি নেক্সট ভিডিওতে নাম ধরে সেটা ডিসকাস করে দেবো, প্রবলেম আউট করে দেবো। Past perfect tense, এর আগে ছটা টেন্স আলোচনা করেছি, মনে রাখতে হবে। Past perfect tense আজ। Past perfect tense ব্যাপারটা কি? Past perfect tense হচ্ছে অতীতকালে যদি দুটো ঘটনা ঘটে, দুটি ঘটনা ঘটে, অতীতকালে যদি দুটি ঘটনা ঘটে, এটা কিন্তু দুটি ঘটনার ব্যাপার, তাহলে যে ঘটনাটা আগে ঘটেছে সেটা past perfect টেন্সে যাবে, আর যেটা পরে ঘটেছে সেটা পাস্ট ইনডেফিনিট টেন্সে যাবে। ভালো করে মনে রাখো, অতীতকালে যদি দুটি ঘটনা ঘটে এবং তাহলে যেটা একটা আগে ঘটেছে, একটা পরে ঘটেছে, দুটি ঘটনার মধ্যে তো যেটা আগে ঘটেছে সেটা পাস্ট পারফেক্ট টেন্সের ফর্ম গঠন হবে, গঠিত হয়ে যাবে, আর যেটা পরে ঘটেছে সেটা পাস্ট ইনডেফিনিট টেন্সের নিয়ম অনুযায়ী যাবে। এক্সাম্পল, ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গেল। ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গেল। এখানে ডাক্তার আসা ঘটনাটা একটা ঘটনা, আর রোগী মারা যাওয়া একটা ঘটনা। কোনটা আগে ঘটল? রোগী মারা যাওয়াটা আগে ঘটল। তাহলে আমরা এইভাবে ট্রান্সলেট করব। এখানে হ্যাড হয়, খেয়াল রাখবে, হ্যাড এবং থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম, সাবজেক্টের পরে হ্যাড, তারপরে থার্ড ফর্ম। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? The patient had died before the doctor came. The patient had died. Had died কেন না, পেশেন্ট আগে মরেছে, তারপর ডাক্তার এসে। The patient had died before the doctor came. The patient had died, had died মানে এটা past perfect tense হলো, তার জন্য হ্যাড বসলো, তারপর থার্ড ফর্ম। তারপরে যে ডাক্তার এলেন সেটা past indefinite tense. Past indefinite tense মানে সাবজেক্টের পরে সেকেন্ড ফর্ম।
The patient had died before the doctor came. এটা কেম হলো, এখানে হ্যাড কাম হবে না, সেকেন্ড ফর্ম। আমরা স্টেশনে পৌঁছাবার পূর্বে ট্রেনটি ছেড়ে দিয়েছিল। তাহলে এখানে ট্রেন ছাড়ার ঘটনাটা আগে, আমাদের স্টেশনে পৌঁছানোর ঘটনাটা পরে ঘটেছে। তাহলে কি দাঁড়াচ্ছে? The train had started, the train had started before we reached the station. The train had started, কারণ ট্রেন ছাড়ার ঘটনাটা আগে। দুটোই অতীতকালের, কিন্তু অতীতের মধ্যে যখন দুটো ঘটনা ঘটছে এবং দুটোর মধ্যে যেটা আগে ঘটছে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, আর পরে যেটা ঘটছে সেটা পাস্ট ইনডেফিনিট টেন্স। তাহলে কি দাঁড়ালো? The train had started বা had set out before we reached the station. We reached, we reach, রিচের past tense reached, simple past tense. প্রধানমন্ত্রী বক্তব্য দেওয়ার আগেই রাষ্ট্রপতি বক্তব্য দিয়েছিলেন। ভালো করে বোঝো, প্রধানমন্ত্রী বক্তব্য দেওয়ার আগেই রাষ্ট্রপতি বক্তব্য দিয়েছিলেন। তা রাষ্ট্রপতির বক্তব্যটা আগে ঘটেছিল, তাহলে কি দাঁড়াচ্ছে? The President had delivered speech, the President had delivered his speech after the, ভুল বললাম, the President had delivered speech before the Prime Minister delivered speech. The President had delivered, কারণ প্রেসিডেন্টের স্পিচটা আগে দেওয়া হয়েছিল, আর the Prime Minister delivered, had হলো না। এই ডেলিভার্ডটা পাস্ট টেন্সের ফর্ম, আর প্রেসিডেন্টের ক্ষেত্রে যে হ্যাড ডেলিভার্ড বলা হলো ওটা হ্যাড এবং ওটা থার্ড ফর্ম, ওটা সেকেন্ড ফর্ম, ওটা থার্ড ফর্ম। আমরা সেখানে যাওয়ার আগেই রবিন সেখানে পৌঁছে গিয়েছিল। Robin had reached there before we went there. Robin had reached there before we reached there. আমি তাকে দেখা করার আগেই সে চলে গিয়েছিল। He had gone before I saw him. He had gone before I saw him. Swaminathan হেডমাস্টারকে দেখা করার আগেই হেডমাস্টার পালিয়ে গিয়েছিলেন। The headmaster had gone away before Swaminathan went to meet the headmaster.
বৃষ্টি শুরু হবার আগেই আমরা স্কুল যাত্রা করেছিলাম। We had started for school before the rain started. আমি হাটে যাওয়ার আগেই সমস্ত মাছ বিক্রি হয়ে গেছিল। All the fish had been sold before I went to the market. Had been হলো এখানে, এটা প্যাসিভ ভয়েসের ব্যাপার আছে। এরকম হয়। তার সাথে আরেকটা টেন্স আলোচনা করে দিই, সেটা হচ্ছে পাস্ট টেন্সের লাস্ট টেন্স। পাস্ট টেন্সের লাস্ট টেন্স, সেটার নাম হচ্ছে past perfect continuous tense. Perfect কথাটার মানে হচ্ছে একেবারে নিখুঁত, মানে পাস্ট টেন্সের পাস্ট, অর্থাৎ দূর পাস্ট টেন্স, তার জন্য পারফেক্ট কথাটা ব্যবহার হয়। Past perfect continuous tense এর ফর্ম কি? হ্যাড, তারপরে বিন, তারপর ভার্বের শেষে আইএনজি যোগ। এক্ষেত্রে কেমন হবে দৃষ্টান্তটা? বন্ধুর বাড়িতে পৌঁছানোর আগেই বন্ধু 1 ঘন্টা পড়েছিল। The friend had been reaching, had been reading for 1 hour. ওই যে past perfect continuous tense, had been reading for 1 hour before I went to his house. আমি বাড়ি আসার আগেই ভাই 1 ঘন্টা পড়ে নিয়েছিল। Brother had been reading for an hour before I came to home. Continuous tense মানে একটা নির্দিষ্ট সময় ধরে চলছিল, একটা নির্দিষ্ট সময় শুরু হয়েছিল, 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 মাস। মালিক আসার আগেই রাজমিস্ত্রি 2 ঘন্টা কাজ করে নিয়েছিল, 2 ঘন্টা কাজ করছিল। The mason had been working, had হবে, বিন হবে, had been working for 2 hours before the owner came. ছেলেটি ক্লাসে ঢোকার আগেই হেডমাস্টার 15 মিনিট পড়িয়েছিলেন। The headmaster had been teaching for 15 minutes before the student entered the class. এরকম এর আর তেমন দৃষ্টান্ত নাই, এগুলোই মনে রাখবে। তার আগে বলে দিচ্ছি, আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।